এটা হলো পৃথিবী থেকে 4 কোটি 50 লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত একটা গ্যালাক্সির ছবি, যেটা হাবেল টেলিস্কোপের মাধ্যমে ক্যাপচার করা হয়েছিল। যদি আপনারা মনোযোগ দিয়ে এই ছবিটা দেখেন তাহলে খেয়াল করবেন যে এটা মিল্কিওয়ে গ্যালাক্সি এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির তুলনায় একেবারেই আলাদা। এটাকে দেখে মনে হচ্ছে যেন এটা মহাকাশে উঠছে আর এর নক্ষত্ররাও এর পেছনে পেছনে দৌড়াচ্ছে। দেখতে সাধারণ বলে মনে হলেও এটা কিন্তু অত্যন্ত বিচিত্র একটা গ্যালাক্সি। এর ভেতরে উপস্থিত নক্ষত্রগুলোও নাসার বিজ্ঞানীদের অবাক করে তুলেছে। এগুলো হলো এমন নক্ষত্র যাদের সম্পর্কে হয়তো আপনারা আগে কখনো শোনেননি। এই নক্ষত্রগুলো আকারের দিক থেকে আমাদের সূর্যের তুলনায় অনেক গুণ বড় এবং এটা এতটাই উজ্জ্বল যে কয়েক হাজার লক্ষ সূর্যের উজ্জ্বলতা এদের সামনে মলিন হয়ে যায়। এই দানবাকৃতির নক্ষত্রগুলো সবসময় রেগে থাকে। কেউ যদি ভুলবশত এদের আশেপাশে চলে যায় তাহলে এই নক্ষত্রটা তাদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে। যদি সেটা কোনো আধুনিক এলিয়েন সভ্যতা হয় তাহলেও কিন্তু তার একই পরিণতি হবে। এই নক্ষত্ররা কাউকে ভয় পায় না, উল্টে বিজ্ঞানীরা এদের ভয় পায়। এই নক্ষত্রটার নাম কি জানেন? যদি ভুলবশত এই নক্ষত্রটা আমাদের সৌরজগতের কাছে চলে আসে তাহলে কি হবে জানেন? আমরা কি এর ক্রোধের হাত থেকে রক্ষা পাব? বন্ধুরা, এই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এটা 1867 সালের কথা, যখন প্যারিস অবজারভেটরিতে উপস্থিত টেলিস্কোপের সাহায্যে দুজন জ্যোতির্বিজ্ঞানী চার্লস উলফ এবং জর্জ রাইট একটানা আকাশের নক্ষত্রদের পর্যবেক্ষণ করছিলেন। যখন তারা সিগনেস কনস্টেলেশনে ফোকাস করেন তখন তারা টেলিস্কোপের মাধ্যমে তিনটে অদ্ভুত ধরনের নক্ষত্র দেখতে পান। এই তিনটে নক্ষত্রের থেকে আসা লাইটের স্পেকট্রাম নিয়ে স্টাডি করার পর তারা অদ্ভুত কিছু তথ্য জানতে পারেন। নক্ষত্রের লাইট থেকে আমরা জানতে পারি যে সেই নক্ষত্রটা আসলে কতটা উজ্জ্বল এবং কতটা ভারী আর তার ভিতরে কী কী উপাদান আছে। যখনই লাইট টেলিস্কোপে রিসিভ হয় তখন তার মধ্যে উপস্থিত স্পেকট্রোমিটার নক্ষত্রের এই লাইটগুলোকে অনেকগুলো রঙে বিভক্ত করে দেয়, ঠিক একটা রামধনুর মতো। এই লাইটে অনেক ব্ল্যাক লাইন্স দেখা যায়, যেটা অ্যাটমের ফিঙ্গারপ্রিন্টের কাজ করে। এর সাহায্যে বিজ্ঞানীরা জানতে পারেন যে কোন নক্ষত্রের ভিতরে কী কী উপাদান আছে এবং সেটা কতটা পরিমাণে আছে। আমাদের সূর্যে 70% হাইড্রোজেন এবং 28% হিলিয়াম আছে। এই সব কিছু আমরা সূর্যের লাইট থেকে জানতে পেরেছি। এভাবে ব্রহ্মাণ্ডের যে কোনো নক্ষত্রের উপাদান সম্পর্কে আমরা জানতে পারি। আজ থেকে প্রায় 150 বছর আগে যখন প্যারিস অবজারভেটরি থেকে এই তিনটে নক্ষত্রকে পর্যবেক্ষণ করা হয়েছিল, সেই সময় চার্লস উলফ এবং জর্জ রাইট লক্ষ্য করেছিলেন যে এই তিনটে নক্ষত্র সূর্যের তুলনায় একেবারে আলাদা স্পেকট্রাম তৈরি করছে। সূর্যের স্পেকট্রামে ব্ল্যাক লাইন থাকলেও এই নক্ষত্রগুলোর স্পেকট্রামে এমন কোনো ব্ল্যাক লাইন ছিল না, বরং অনেকগুলো রেড লাইন ছিল, যেগুলো অন্ধকার ব্যাকগ্রাউন্ডে দৃশ্যমান ছিল। এই লাইনগুলোকে এমিশন লাইন বলা হয়, অন্যদিকে ডার্ক লাইনগুলোকে অ্যাবজর্বেশন লাইন বলা হয়। চার্লস উলফ এবং জর্জ রাইটের খুঁজে বার করা এই নক্ষত্রগুলোতে অনেক ব্রাইট লাইন ছিল, যেগুলো শুধুমাত্র সেই সমস্ত নক্ষত্রগুলোতে তৈরি হয় যেগুলো অত্যন্ত উষ্ণ এবং উজ্জ্বল হয়। এদের তাপমাত্রা কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এই দুজন জ্যোতির্বিজ্ঞানীর নাম অনুসারে এই নক্ষত্র তিনটেকে Wolf-Rayet Stars বলা হয়।
বন্ধুরা, চলুন এবার এদের মহাবিশাল আকার এবং তাপমাত্রা সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক। পৃথিবী থেকে ৮,০০০ আলোকবর্ষ দূরে ক্যাসিওপিয়া কনস্টেলেশনে এমন একটা নক্ষত্র উপস্থিত আছে যে তার উজ্জ্বলতার মাধ্যমে কয়েক লক্ষ সূর্যকেও হারিয়ে দেবে। বিজ্ঞানীদের কাছে এই নক্ষত্রটা W2R নামে পরিচিত। এখানে WR এর মানে হলো উলফ রায়েট স্টার। এই নক্ষত্রটা আকারের দিক থেকে সূর্যের তুলনায় 10% ছোট, তবে সূর্যের তুলনায় এটা ১৬ গুণ ভারী। এর পৃষ্ঠের তাপমাত্রা সূর্যের তুলনায় ২৬ গুণ বেশি। যেখানে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস, সেখানে এই নক্ষত্রের পৃষ্ঠের তাপমাত্রা ১,৪০,০০০ ডিগ্রি সেলসিয়াস। এই নক্ষত্রটা সূর্যের তুলনায় ২,৮২,০০০ গুণ বেশি উজ্জ্বল। এই নক্ষত্রের সামনে থেকে ভয়াবহ রেডিয়েশন নির্গত হয়, যেটা যে কোনো জিনিসকে ভেদ করে চলে যেতে পারে। যদি আপনি কোনো সাধারণ স্পেসশিপে থাকেন তাহলে আপনি এর হাত থেকে নিস্তার পাবেন না। এর জন্য আপনাদের এক ধরনের বিশেষ শিল্ডের প্রয়োজন হবে, যেটা এর ভয়াবহ এক্স-রে এবং গামারের হাত থেকে আপনাকে রক্ষা করবে। তবে এটা উলফ-রায়েট স্টার ক্যাটাগরির সবথেকে ছোট নক্ষত্র, যেটা আকারের দিক থেকে ছোট হওয়ার পরেও সূর্যের তুলনায় অনেকটাই ভারী। একবার ভাবুন তো, যেখানে এই ক্যাটাগরির ছোট নক্ষত্রটাই সূর্যকে এত জোরদার টক্কর দিচ্ছে, তখন এই ক্যাটাগরির সবথেকে বড় নক্ষত্রটা কেমন হবে? বন্ধুরা, এই বিষয়ে জানার জন্য এখন আমাদের পৃথিবী থেকে ১,৬৩,০০০ আলোকবর্ষ দূরে লার্জ ম্যাগেলানিক ক্লাউডের দিকে যাব, যেটা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির একটা ছোট গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে ব্রহ্মাণ্ডের সবথেকে বড় নীহারিকা আছে, যেটা ১৮০০ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এই নীহারিকার কেন্দ্রে ব্রহ্মাণ্ডের সবথেকে উজ্জ্বল এবং ভারী নক্ষত্রটা আছে, যেটা তার আকার এবং ভরের দিক থেকে ব্ল্যাক হোলকেও পিছনে ফেলে দেয়। R136A1 নামের এই উলফ রায়েট নক্ষত্রটা সূর্যের তুলনায় ২০০ গুণ বড়, আর এটা সূর্যের তুলনায় ৪০ গুণ প্রসারিত। এর ভেতরে সূর্যের মতো ৮০,০০০ নক্ষত্র প্রবেশ করে যাবে। প্রায় ৬ কোটি কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই নক্ষত্রটাকে যদি আমাদের সৌরজগতে রেখে দেওয়া হয়, তাহলে এটা সূর্য থেকে শুরু করে বুধ গ্রহকে নিজের মধ্যে ঢুকিয়ে নেবে এবং প্রত্যেক ৪ সেকেন্ড অন্তর এত এনার্জি রেডিয়েট করবে যেটা আমাদের সূর্য এক বছরেও করতে পারে না। নিজের বিশাল আকৃতির কারণে এই নক্ষত্রটা আমাদের থেকে মাত্র ৯ কোটি কিলোমিটার দূরে থাকবে এবং এত দূরে থেকেও একে সূর্যের তুলনায় ১,৬৪,০০০ গুণ বেশি উজ্জ্বল লাগবে। একে দেখার পর আমাদের চোখ হয়তো আর ঠিক থাকবে না। যদি R136A1 নক্ষত্রটা আমাদের প্রতিবেশী নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরির কাছে চলে আসে, তাহলে ৪ আলোকবর্ষ দূর থেকে এই নক্ষত্রটা আমাদের চাঁদের মতো বড় লাগবে। অর্থাৎ মনে হবে যেন আমাদের আকাশে দুটো চাঁদ চলে এসেছে। তবে এর উজ্জ্বলতার কারণে আমরা পৃথিবী থেকে আর অনেক নক্ষত্রকে দেখতে পাবো না। উলফ-রায়েট নক্ষত্র যত উজ্জ্বল হয়, এদের আয়ু ততই কম হয়। এই নক্ষত্রের পৃষ্ঠের ভয়াবহ তাপমাত্রা এবং তার থেকে নির্গত রেডিয়েশনের কারণে এখানে অনেক দ্রুত গতিতে স্টেলার উইন্ড প্রবাহিত হয়। এই বাতাসে সাধারণত প্রোটন এবং ইলেকট্রন থাকে। R136A1 নক্ষত্রে এই বাতাসের গতিবেগ প্রতি সেকেন্ডে ২৬০০ কিলোমিটার।
এত দ্রুত গতিতে বাতাস বয়ে চলার কারণে এক্সট্রিম মাস লস হয়ে থাকে, যার ফলে এই নক্ষত্রটা প্রত্যেক বছর 3 বিলিয়ন কেজি ওজন হারিয়ে ফেলছে। এই নক্ষত্রটা এক বছরে যতটা ভর রিলিজ করে ততটা ভর রিলিজ করতে সূর্যের কয়েক কোটি বছর সময় লাগবে। প্রত্যেক সেকেন্ডে এত বিপুল পরিমাণে ভর হারানোর কারণে এই নক্ষত্রটা খুব দ্রুত মহাবিশ্ব থেকে উধাও হয়ে যাবে। যখন এই নক্ষত্রটা সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হবে তখন প্রচুর পরিমাণে এনার্জি রিলিজ করবে এবং এর 100 আলোকবর্ষ সীমানার মধ্যে যদি কোনো গ্রহ বা এলিয়েন সভ্যতা থেকে থাকে তাহলে তারা বেঁচে থাকতে পারবে না। বিপজ্জনক গামা রেডিয়েশনের কারণে গ্রহের বায়ুমণ্ডল পর্যন্ত ধ্বংস হয়ে যাবে এবং হয়তো সম্পূর্ণ গ্রহে প্রাণের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। তবে বর্তমানে আমাদের একে নিয়ে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই নক্ষত্রটা আমাদের গ্যালাক্সির মধ্যে নেই। তবে যখন এই নক্ষত্রটা ধ্বংস হবে তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কয়েক হাজার বছর পর্যন্ত এই সুপারনোভা বিস্ফোরণের সাক্ষী হয়ে থাকবে। তবে আপনারা যদি ভেবে থাকেন যে এত বড় Wolf-Rayet স্টার আমাদের গ্যালাক্সিতে নেই, তাহলে আপনারা ভুল ভাবছেন। পৃথিবী থেকে 8400 আলোকবর্ষ দূরে WR104 triple star system উপস্থিত আছে, যেখানে তিনটে নক্ষত্র আছে, যার মধ্যে উপস্থিত প্রধান নক্ষত্রটা হলো একটা Wolf-Rayet স্টার এবং দ্বিতীয় নক্ষত্রটা হলো একটা ওবি স্টার, যেটা Wolf-Rayet স্টারের মতোই একটানা মহাকাশে ভর নির্গত করে। তৃতীয় নক্ষত্রটার সম্পর্কে বিজ্ঞানীদের কাছে খুব একটা বেশি তথ্য নেই। বিজ্ঞানীদের মতে WR104 খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে এবং এর মধ্যে উপস্থিত নক্ষত্রগুলো সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। যদি বিস্ফোরণের পরে এটা লাইটের স্পিডে সৌরজগতের দিকে এগিয়ে আসে, তাহলে বিস্ফোরণের 8000 বছর পরে পৃথিবীকে এর ভয়ানক রেডিয়েশনের সম্মুখীন হতে হবে, যার ফলে সম্পূর্ণ পৃথিবীতে প্রাণের অস্তিত্ব ধ্বংস হতে পারে। তবে বিজ্ঞানীদের মতে এই নক্ষত্রটা এতটাই দূরে আছে যে আমাদের পৃথিবীতে রেডিয়েশনের প্রভাব খুব বেশি পড়বে না, তাই আমরা এর হাত থেকে বেঁচেও যেতে পারি। তবে ভবিষ্যতে কী হবে সেটা তো ভবিষ্যতেই জানা যাবে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। কোন তথ্যগুলো আপনার কাছে একদম নতুন ছিল সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।